আচ্ছা, খুব সুন্দর।
কেমন লাগলো? আপনি জানতে গ্রামটা তোমার পছন্দ। আচ্ছা, তুমি যেন কি বিষয়ে রিসার্চ করতেছো?
আমি এই অঞ্চলের জেলে সম্প্রদায়ের লাইফস্টাইল, ওনাদের জীবনযাপন।
বাহ, আমি খুব খুশি হয়েছি। তুমি আসলে বঞ্চিত জেলে সম্প্রদায় নিয়ে কাজ করতেছো, খুব ভালো। আমি দোয়া করি তুমি এই কাজে সফল হও। আর তোমার যদি কিছু প্রয়োজন হয়, কোনো অসুবিধা হয়, আমরা জানাবা কিন্তু, হ্যাঁ, আমি সব দেখবো। আর বাসায় যদি তোমার কিছু প্রয়োজন হয়, তোমার আন্টি আছে, তারা জানাবা।
শোনেন না, আবির কিন্তু একদম ঠিক মতন খাওয়া দাওয়া করতে চায় না। আমি কত কিছু রান্না বান্না করে রাখি, ও কিছুই খায় না, খালি লজ্জা পায়। আপনি একটু বুঝায় বলেন তো।
না বেদ, এটা কিন্তু মোটেই ঠিক না। তুমি সম্ভব কেন? এটা তোমার নিজের বাড়ি, তোমার নিজের বাড়ি মনে করে তুমি এখানে থাকবা। তোমার যখন যা লাগবে তোমার আন্টিকে বলবা, যখন যেখানে মনে চায় যাবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে তো? আর বাড়ির কোনো সমস্যা হলে আমি তো আছি। তাই একটু যাই এখন, হ্যাঁ, বসো।
জানো
এত।
আমার কাছে না আমার মাহিনা তোমাকে একদম একরকম লাগে। ও যা যা করে তুমিও না ঠিক তেমন তেমনই করো। পার্থক্যটা কি জানো? আমার মাহিন ছোট আর তুমি অনেক বড় হয়ে গেছো। আচ্ছা, ওই রিসার্চ নাকি কাজ করতেছো, ওই কাজটা শেষ হয়ে গেলে তো তুমি একবারই চলে যাবা, আর কখনো আসবা না? মাঝে মাঝে এসো, হ্যাঁ, আমাদের সাথে দেখা করে যেও। তোমাকে দেখলে না খুব আপন আপন লাগে, মনের ভিতর কেমন একটা আত্মীয় আত্মীয় ঘ্রাণ পাই। অনেক কথা বলে ফেলছি, আর তুমি শুয়ে যাও, আমি যাই। হ্যাঁ, কিছু লাগলে জানাই।
কম।
আমাদের গ্রামটা সুন্দর না?
হুম, খুবই সুন্দর। এতটা সুন্দর যে ইচ্ছে করতে থেকে যায়।
তাহলে আমি থাকার ব্যবস্থা করতে পারি।
কি বলবো?
আমাদের গ্রামে একটা মেয়ে আছে, ময়না। ওর বাবা বিদেশে থাকে, ফ্যামিলি ভালো, মানে টাকা পয়সা আছে। এখন ওর ফ্যামিলির সাথে যদি কথা বলি, তাহলে ময়নাকে আপনার সাথে বিয়ে দিয়ে দিবে, তখন আপনি গ্রামে পার্মানেন্ট থেকে পারেন। ভালো না আইডিয়াটা?
খুব পছন্দ।
মজা করছিলাম, তুমি যেটা বলছিলাম, গ্রাম সুন্দর, শহর সুন্দর না?
হুম, ভাবতে গেলে আমাদের পুরো দেশটাই সুন্দর। দেশের গ্রাম সুন্দর, শহর সুন্দর, মানুষগুলো সুন্দর।
খুবই সুন্দর অনুভূতি।
একটা জিনিস শুধু সুন্দর না গ্রামে।
কি? গ্রামের মেয়েরা?
তাহলে কি?
গ্রামীণ ঘর।
হ্যাঁ, বুঝেন তাহলে এই ঝামেলাই পোহাতে হয় প্রতিটা দিন।
আমি এখান থেকে ট্রাই করছি ওনার সাথে একটু কথা বলবো।
মিতু আপা, মামি ডাকে।
আপনি তাহলে নেটওয়ার্ক খোঁজেন, আমাকে ডাকছে, আমি যাই। Good night.
তা সবসময় ঘরে বসে থাকলে চলবো, বাইরে বেরাও না?
বের হই, উনি নিয়ে গেছিলেন, পুরো গ্রামটা ঘুরে দেখলাম।
পুরা গ্রাম ঘুরে এসো?
হ্যাঁ, খুব সুন্দর।
পুরা গ্রাম ঘুরে এসো আর আমার ঘরে একবার যাও নাই। ও, আমি দেখি সুন্দর না, তাই না? একসময় সুন্দরী ছিলাম, বয়সের সাথে সাথে বুড়া হচ্ছি।
আপনি এখনো খুব সুন্দর জানেন।
সুন্দর হইলে তুমি আমাকে ছাড়া ওরে নিয়ে শুধু বেড়াতে যেতা?
জানতাম না, জানলে আপনাকে নিয়ে যেতাম।
না নানুমণি, একদম কিন্তু হিংসে করা যাবে না, এখন কিন্তু হিংসে হচ্ছে।
মজা করতেছি, মজা করতেছি। তা আমাদের কেমন লাগতেছে তোমার?
খুবই ভালো, মানে আপনার এত মিশুক, খারাপ লাগার তো প্রশ্নই ওঠে না। এছাড়া একটা জয়েন্ট ফ্যামিলির বন্ডিং এত ভালো হতে পারে তো কল্পনার বাইরে। আমি তো সবসময় আমার মার সাথে থেকেছি, ফ্যামিলি পাইনি ওইভাবে, নানু দাদু কাউকে তো পাইনি। খুবই ভালো লাগছে।
তোমার ইচ্ছা হইলে আমার নানু বললে রাখ।
না না না, তা হবে না। আমাদের বাড়ি দাদুমণিকে আমরা কোনো ভাগ আসতে দিব না।
এক পাগল, সম্পর্কের কোনো ভাগ হয় না গো।
Can I call you Nani, please?
পাগল ছেলে, বলছি তো তুমি আমার নানু ডেকো।
Thank you Nanu.
বলেছিলাম না দাদুমণি, আবিরের কথার মধ্যে জাদু আছে।
পাগল একটা। শোনো, কিছু লাগলে আমারে কইও, হ্যাঁ হ্যাঁ, আর আর ভালো না লাগলে আমার ঘরে যাইও, গল্প করবো।
হ্যাঁ,
আমার যখন খুব মন ভালো থাকে অথবা খুব মন খারাপ থাকে তখন আমি এই জায়গায় আসি। এর আগে কখনো কাউকে এখানে আসা হয়।
আমাকে কেন নিয়ে আসছেন? স্পেশাল কেউ?
ব্যাপারটা সেরকম না, জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়ার কারণে বাইরে কোনো বন্ধু হয়ে ওঠে নাই। বন্ধু বলতে শুধু দাদুমণি আর ছোটকাই।
একটা প্রশ্ন করবো?
করেন।
ব্যক্তিগত। আপনি তো বললেন আপনার যখন মন খুব ভালো থাকে তখন আপনি এখানে আসেন, বা যখন মন খারাপ থাকে তখন এখানে আসেন। মন খারাপের কারণ কি? কেউ কষ্ট দিয়েছে? খুব ভালোবেসে যত্নে?
প্রেম ভালোবাসার জন্য যে শুধু মন খারাপ হবে ব্যাপারটা আমি বিশ্বাস করি না। অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে, আর আমার পরিবার এসব পছন্দ করে না। আপনি তো জানেন প্রেম ভালোবাসার কারণে পরিবারের একটা বড় অংশ আমাদের হারাতে গিয়েছে।
কি বরঞ্চ
আমার ছোট দিদি, ওনাকে কখনো দেখি নাই আমি, কিন্তু শুনেছি অনেক ভালো ছিল, সবার অনেক যত্ন করতো, পরিবারের সবাইকে অনেক ভালোবাসতো, আদর করতো, অনেক অনেক যত্ন করে রাখতো। কিন্তু লাভ ম্যারেজের কারণে ওনাকে আমাদের হারাতে হয়েছে।
এই জন্য আপনি প্রেমকে ভালো মনে করেন না, তাই তো?
ব্যাপারটা ভালো মনে করা খারাপ মনে করেন না, পরিবার পছন্দ করে না তাই কখনো করাবো।
ভুল কনসেপ্ট। দেখেন, প্রেম যখন আপনার জীবনে আসবে আপনি টেরও পাবেন না, আপনার কাছে পারমিশনও নেবে না, হুট করে আপনার হৃদয়ের ভিতরে একটা বাসা বেঁধে ফেলবে।
আপনি খুব অদ্ভুত করে কথা বলেন, আপনাকে যত দেখি ততই অবাক হই।
আমাকে বাড়ি থেকে যেমন দেখা যায় আমি ভিতরের মানুষটা এমন না।
ভিতরে কিরকম
যতটুকু জানেন অতটুকু থাক, বাকিটা তো ব্যক্তিগত।
মানুষ সবচেয়ে বেশি কিসের প্রেমে পড়ে জানেন?
কিসের?
কথা। একটা মানুষের কথা বলার ধরন, শব্দচয়ন, এগুলো আরেকটা মানুষকে আকৃষ্ট করে। আর আমার মনে হয় আপনি সে ব্যাপারে অনেক দক্ষ।
মোটেও দক্ষ না।
এটা না অনেক রোদ, তাহলে আমি যাই।
ভালো আর খারাপ লাগা চলে গেল।